প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করল মোবাইল ভেটেনারি ইউনিটের কর্মীরা। মূলত বকেয়া বেতন ও নিয়মিতকরণের দাবিতে এদিন তারা দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। শুক্রবার মোবাইল ভেটেনারি ইউনিটের কর্মীরা প্রথমে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তার কার্যালয়ের সামনে সমবেত হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল দপ্তরের অধিকর্তার কার্যালয়ে গিয়ে অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। মোবাইল ভেটেনারি ইউনিটের কর্মীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, দীর্ঘ পাঁচ মাস ধরে বেতন পাচ্ছে না। তিন বছর ধরে তারা মোবাইল ভেটেনারি ইউনিটের কর্মী হিসেবে কর্মরত। তাদের দাবি, তাদের নিয়মিতকরণ করা হোক, পাশাপাশি তাদেরকে নিয়মিত বেতন প্রদান করা হোক।
তিন বছর ধরে আমরা এই ডিপার্টমেন্টের লগে জড়িত, প্রাণি সম্পদ বিকাশ দপ্তরের অধীনে এমবিইউ মোবাইল ভেটেনারি ইউনিট। আজকে আমরা তিন বছর ধরে এটার ভিতরে জড়িত আছি, কিন্তু প্রতি বছর আমাদের স্যালারি দেয় না বা ডিস্টার্ব করে। আমরা মিনিস্টারের কাছেও গেছি, প্লাস ডাইরেক্টরের লগে তিনবার দেখা করছি, ডাইরেক্টরের কাছে ঢুকবো ঢুকবো, কিন্তু আমরা ভবিষ্যৎ নয়। আমরা চাই যে আমরা যেমন আমাদের গভর্নমেন্টের ভিতরে যেমন আমরা আওতায় আনি, গভর্নমেন্ট টাইমলি টাইমলি আমরা স্যালারি যেমন পাই। আমরা দশ হাজার টাকা প্রথমতে পাই, আজকে তিন বছর থেকে দশ হাজার টাকা করে পাই।